হ্যালো স্টুডেন্টস, আমি অভিরূপ রায়, স্বাগত জানাচ্ছি Lokkho ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের ইংরেজির দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের যে ইংলিশ কোশ্চেন পেপারটি আছে তাতে কি কি seen আসতে চলেছে, কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের seen আসতে চলেছে আর seen রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের আজকে বলবো। তাই ভিডিওর এন্ড অবধি তোমরা থাকো। যদি ভিডিওর এন্ড অবধি তোমরা থাকো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোথা থেকে কোশ্চেন আসবে তোমরা বুঝে যাবে, কতটা তোমাদের পড়তে হবে তোমরা বুঝে যাবে। তার কারণ তোমরা কিন্তু জানো তোমাদের হাতে আর এক মাসের মতোও সময় নেই বা দু হাজার মাধ্যমিক পরীক্ষা। তাই এই ভিডিওতে কিন্তু তোমাদের স্টাডি লোড বা স্টাডি প্রেশার অনেকটা কম হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, সবার ফার্স্টেই যখন আমরা seen নিয়ে আলোচনা করি, the first thing that we have to understand that what is scene. Scene জিনিসটা কি, এটা কি খায় না মাথায় দেয়? কিছুই না, খুব একটা আহামরি কিছু না। seen তোমরা জানো, তাও আমি তোমাদের সুবিধার্থে তোমাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। Scene, what is scene? Scene কি? seen বেশি কিছু না, A scene is a passage from a familiar prose or poem from where student has to write question and answer. আবার আমি একবার বলে দিচ্ছি, a scene is a passage from a familiar prose or poem from where a student has to write questions and answer. সোজা বাংলা পাতি বাংলা ভাষায় যদি আমি বলি, seen যে তোমাদের ইংরেজি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক বা এর আগেও তোমরা যখন পরীক্ষাগুলো দিয়েছো ইংরেজি তোমাদের পেপারে, seen হচ্ছে একটা প্যাসেজ বা একটা অনুচ্ছেদ। এটা কোত্থেকে তোমরা এই অনুচ্ছেদটা তোমাদের কোত্থেকে দেয়? তোমাদের কোনো ফ্যামিলিয়ার বা তোমাদের কোনো পরিচিত, ফ্যামিলিয়ার মানে পরিচিত কোনো টেক্সট বা প্রোজ মানে তোমাদের গল্প বা পোয়েম থেকে, যেখান থেকে কিনা তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে লিখতে হয়। এইটাই হচ্ছে seen. এর থেকে বেশি বেশি কিছু না, এর থেকে কম কিছুও না, এইটুকুনি তোমাদের জানতে হবে। তাহলে আমরা এবার জেনে গেলাম তাহলে seen কি জিনিস। Now let us focus on the entire syllabus, তোমাদের যে পুরো সিলেবাসটা আছে। So as we as you all know, তোমরা যারা যারা থ্রু আউট the year পড়াশোনা করেছো বা যারা করনি, তাও তোমাদের একটা জেনে রাখা উচিত what is your entire syllabus. If you want to prepare for something, the first thing that you need to know is your syllabus. ঠিক আছে, যুদ্ধক্ষেত্রে যুদ্ধে যাওয়ার আগে তোমাদের যুদ্ধের ময়দানটাকে তোমাদের ভালো মতো জানতে হবে যে কোথায় আমরা লড়তে চলেছি, সেই জায়গাটার প্রকৃতি কিরকম, and that guarantees your maximum success. ঠিক আছে, তাহলে আমরা জেনে নিই। দেখো টোটাল চ্যাপ্টার তোমাদের এবার প্রোজ বা গল্প আছে টোটাল চারটে, পোয়েম তোমাদের আছে টোটাল চারটে। তাহলে চারটে চারটে মিলে টোটাল তোমাদের আটটা চ্যাপ্টার কিন্তু এবার আছে। ঠিক আছে, I know it's a quite big syllabus, but আমি যেরকম বলেছিলাম ভিডিও শুরুতেই, এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের পড়ার চাপ বা সিলেবাসের সাইজটাকে অনেকটা শ্রিঙ্ক আউট করে দেবো বা অনেকটা ছোট করে দেবো। তাহলে দেখা যায় এখানে কি কি আছে তোমাদের। ফাদার্স হেল্প আছে, পাসিং অ্যাওয়ে অফ বাপু আছে, আওয়ার রানওয়ে কাইট আছে, আওয়ার রানওয়ে কাইট, ঠিক আছে, আর আছে তোমাদের the cat. Next তোমাদের আছে ফেবল আছে পোয়েমে, first poem my own true family তোমাদের আছে, সি ফেভার আছে, আর আছে তোমাদের the snail. এই কটা তাহলে কিন্তু আমরা তোমাদের চারটে টোটাল আমাদের কিন্তু গল্প আছে, চারটে টোটাল আমাদের কিন্তু পোয়েম আছে। তাহলে এইটুকুনি আমাদের সিলেবাস কিন্তু আমাদের পুরো টোটাল ক্লিয়ার হয়ে গেল। নেক্সট এবার আমরা চলে যাব প্রিভিয়াস ফাইভ ইয়ার্সের কোশ্চেন প্যাটার্নের উপর, মানে লাস্ট যে পাঁচ বছরে তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো এসেছিল, কি কি ভাবে এসেছিল, কোন কোন কম্বিনেশন এসেছিল, এগুলো কিন্তু আমরা দেখে নেবো। And at the same time at the same time we will be decreasing or we will be shortening our syllabus as well as our study load. মানে আমরা কিন্তু এই সেম টাইম আমরা প্রিভিয়াস ফাইভ ইয়ারের কোশ্চেন প্যাটার্ন দেখার সাথে সাথেও কিন্তু আমরা আমাদের পড়ার চাপটাকে একটু কমে নেবো, কিছু চ্যাপ্টারকে আমরা বাদও দিয়ে দেবো এখান থেকে। তাহলে এই পার্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই পার্টটি খুব মন দিয়ে দেখো। আর তোমরা যদি এত দূর ভিডিওর এত দূর অব্দি চলে এসে থাকো তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে দিও, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আমাদের ইনস্টাতে আমাদেরকে ফলো করে নিও, do join our WhatsApp channels for regular study update. Okay, so let's move on to our most important part of of our today's video, that is the, দেখো আমরা দেখে নিই তাহলে the cat the snail কিন্তু দু হাজার কুড়িতে চলে এসছে, very good. Hmm next our runaway kite feeble আমাদের এসছে দু হাজার বাইশ। আচ্ছা, তোমরা যদি ভালো মতো লক্ষ্য করো তোমরা এখানে দেখতে পাবে তোমাদের seen পোর্শন থেকে কিন্তু একটা প্রোজ মানে একটা গল্প তোমাদের আসে আর একটা পোয়েম, তোমাদের একটা পোয়েম কিন্তু তোমাদের এখানে আসে, ঠিক আছে। হুম next passing away of Bapu R C fever তোমাদের চলে এসছে দু হাজার তেইশে। তারপরে father self my own true family তোমাদের এসেছে দু হাজার চব্বিশে। আর লাস্ট এই সদ্য শেষ হয়ে যাওয়া দু হাজার পঁচিশে যে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা ছিল সেখানে তোমাদের এসছে the cat and the sea fever দু হাজার পঁচিশে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝলাম যে আমরা কিন্তু এইবার আমাদের সিলেবাসটাকে কিন্তু এবার আমরা আস্তে আস্তে শর্ট করছি। কিভাবে? এখানে দেখছি যে the cat C fever দু হাজার পঁচিশে চলে এসছে, মানে দু হাজার ছাব্বিশে এরা আর আসবেই না। তাহলে এখান থেকে আমরা দুটো, এই দুটোকে আমরা এখান থেকে আউট করে দিচ্ছি। The cat R C ফিভারকে কি করছি আমরা এখান থেকে আউট করে দিচ্ছি। তাহলে আমাদের টোটাল আটটা চ্যাপ্টার থেকে বোথ প্রোজ আর পোয়েম মিলে আটটা চ্যাপ্টার থেকে আমাদের কিন্তু ছটা চ্যাপ্টার রয়ে গেল এবার। তাহলে আমরা এবার আউট করে দিলাম এটাকে। এইবার আমরা দেখবো যে এই যে ছটা চ্যাপ্টার আমাদের আছে, all this remaining six six chapters, what are the most important chapters that are that have the highest probability to come. দেখে নিই আমরা the the cat are the the cat তো আউট হয়ে গেল আমাদের, হুম আমাদের থাকলো তাহলে the snail. The snail আমরা দেখেছি দু হাজার কুড়িতে এসছে, তারপরে কিন্তু আর কোথাও আমাদের কিন্তু এটা রিপিট হয়নি। তাহলে the snail কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, পোয়েমের থেকে, পোয়েম পোর্শন থেকে এটা কিন্তু খুব একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। নেক্সট আমরা দেখব our runaway kite and feeble. এগুলোও আমরা দেখছি feeble, our runaway kite feeble আমাদের চলে এসছে, ঠিক আছে, দু হাজার বাইশে এসছে, দু হাজার তেইশে আমরা কোথাও দেখছি না, দু হাজার চব্বিশেও আমরা কোথাও দেখছি না। তাহলে এই দুটোকেও কিন্তু আমরা ইম্পর্টেন্টে আমরা এই দুটোকেও রেখে দিচ্ছি, both our runaway kite and ফিবলকে আমরা ইম্পর্টেন্টে রেখে দিচ্ছি। নেক্সট আমরা যেটাতে আসছি, সি ফিভার তো আমাদের আগেই আউট হয়ে গেল, ঠিক আছে। তাহলে আবার পাসিং অ্যাওয়ে বাপুটাকেও আমরা ইম্পর্টেন্টের মধ্যে রাখবো, সি ফিভারকে আমরা আউট করে দিচ্ছি, সি ফিভারকে আমরা আউট করে দিচ্ছি।
আচ্ছা, সি ফিভার আউট হয়ে গেল, তাহলে আমাদের থাকলো এবার Passing Away Bapu, Passing Away Bapu important আমাদের জন্য। নেক্সট আমাদের হচ্ছে father self R my own true family, দুটোকেই আমরা তাও কি করছি না, এই দুটোকেই আমরা ইম্পর্টেন্টে রাখছি, কেননা আমরা দেখেছি যে এই দুটো কিন্তু খুবই রিপিট হওয়ার প্রবাবিলিটি খুবই থাকে এই দুটো থেকে, ঠিক আছে। তাহলে এই কটা চ্যাপ্টার আমরা পেলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা চ্যাপ্টার টোটাল কিন্তু আমাদের হাতে আছে। এইবার এই ছটা চ্যাপ্টার থেকেও কিন্তু কি করব আমরা, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোর উপর আমরা এইবার ফোকাস করব। নেক্সট এবার যে এই যে রিমেইনিং ছটা যে সাবজেক্ট আমাদের আছে, ছটা যে টপিক আছে আমাদের, তিনটে প্রোজ তিনটে যে পোয়েম আছে আমাদের কাছে, এই তিনটে প্রোজ আর পোয়েম থেকে এবার আমরা দেখব সবচেয়ে ইম্পর্টেন্ট কোন কোন জিনিসগুলো। তাহলে চলো দেখে নেওয়া যাক। পাসিং অ্যাওয়ে বাপু, এইটা কিন্তু আমার মতে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, তিনটে স্টার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এখান থেকে যখন তোমরা পড়বে তখন তোমরা ইউনিট ওয়ান টু থ্রি মানে টোটাল তোমাদের পুরো টেক্সটটা কি পড়তে হবে। I am so sorry, এখান থেকে তোমাদের কিন্তু পুরো টেক্সটটা কি পড়তে হবে, ঠিক আছে। এটাকে পুরো ভালো করে মনে করে তোমরা যাবে। This is a very, this entire Passing Away Bapu is based on a very major historical event. যখন তোমাদের মহাত্মা গান্ধী মারা গেছিল, আমাদের জাতির জনক ছিল, তিনি যখন মারা গেছিল সেটার উপর কিন্তু এটা ডিপেন্ড করে লেখা। তাহলে you will have to read the entire thing, ঠিক আছে। নেক্সট আমরা আসবো আওয়ার রানওয়ে কাইট। দেখো আওয়ার রানওয়ে কাইট আমি কিন্তু যেটা বলেছিলাম ভিডিও শুরুতেই, আমি কিন্তু স্টাডি লোড অনেকটা কমিয়ে দেবো, তাই আওয়ার রানওয়ে কাইট থেকে তোমরা ফোকাস করো ইউনিট টু এর ওপর। ফাদার সেলফ অ্যানাদার ইম্পর্টেন্ট, এটা কিন্তু এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বলবো ফাদার সেলফ যেটা আছে এটাকেও থ্রি স্টারের মধ্যে রাখো। আর কে নারায়ণের লেখা খুব একটি সুন্দর গল্প। ফাদার সেলফের থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে ইউনিট ফোর, ঠিক আছে। তার মানে কি স্যার বাকি ইউনিটগুলো পড়বো না? একদম না, বাকি ইউনিটগুলো তোমরা পড়বে, বাকি ইউনিটগুলো তোমরা ভালো করে পড়ে একটা আইডিয়া নিয়ে একটা আইডিয়া নিয়ে যাবে। আর আলটিমেটলি এটা কিন্তু সিন, তোমরা বাকি ইউনিটগুলো পড়লো সেই সিনটা তোমাদের পড়া ফিমিলিয়ার টেক্সটটাই কিন্তু তোমরা পড়বে, তাহলে সেখান থেকে খুব একটা টেনশন হবে না। আমি জাস্ট বলছি যে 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 ইউনিটগুলো এখানে আমি প্রোস থেকে যে সব ইউনিটগুলো আমি মেনশন করে দিয়েছি এগুলো কিন্তু তোমরা একটু বেশি ধ্যান দিও। নেক্সট আমরা আসি পোয়েমে। পোয়েমের থেকে আমি বলবো এইবার the snail আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট, যেটা সত্যি কথা আসার চান্স খুব হান্ড্রেড পার্সেন্ট, তাই দ্য স্নেলটাকে তোমরা পড়বে ভালো মতো। আর একটা কথা, পোয়েম কিন্তু তোমাদের তুলে দিলে পুরোটাই তুলে দেবে, এখান থেকে কোনো অর্ধেক বা অল্প এই পোর্শন ওই পোর্শন এই স্ট্যান্জা ওই স্ট্যান্জা আমি এটা বলবো না, কেননা পোয়েম তোমাদের পুরোটাই তুলে দেয়। যা এত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার যা আমরা দেখেছি পোয়েম কিন্তু পুরোটা তুলে দেয়, তাই পোয়েম তোমাদেরকে ভালো মতো পড়ে যেতে হবে। নেক্সট আসলো তোমাদের ফিবল, ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। My own true family is another important, এটাকেও আমি থ্রি স্টারের মধ্যে রাখবো। তাহলে এই ছিল তোমাদের। এবার আমরা যদি ভালো মতো দেখি পুরো ছটা গল্প ছটা পোয়েম থেকে, এখান থেকে তোমরা যেগুলোতে খুব বেশি ফোকাস করবে, ফাদার সেলফ তিনটে স্টার, পাসিং অ্যাওয়ে বাপু তিনটে স্টার, আওয়ার রানওয়ে কাইট, তার মানে কি পড়বো না স্যার? একদম না, রানওয়ে কাইটও পড়ে যাবে, ঠিক আছে। The snail তোমাদের খুব important poem, my own true family তোমাদের খুব ইম্পর্টেন্ট পোয়েম, তাই বলি কি ফেবল পড়বো না? না, অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে। এই হলো তাহলে তোমাদের গিয়ে টোটাল একটি খুব শর্ট করে দেওয়া তোমাদের একটি স্টাডি প্ল্যান, যেটা তোমরা কিন্তু এই কম সময়ের মধ্যে পড়েও তোমরা কিন্তু seen পোর্শন থেকে, ইংরেজির যে seen পোর্শনটা আছে সেখান থেকে কিন্তু তোমরা ম্যাক্সিমাম মার্কস অ্যাকোয়ার করতে পারো। এই ছিল তাহলে তোমাদের আজকের ভিডিওটি। এই এখান থেকে আমরা তাহলে দেখে নিলাম আমাদের এই ভিডিওতে আমরা তাহলে কি আলোচনা করলাম, সিলেবাস নিয়ে আলোচনা করলাম, প্রিভিয়াস ফাইভ ইয়ার্স এর কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করলাম, সেখান থেকে আমরা দেখলাম কোন কোন চ্যাপ্টারগুলো আসবে না, কোন কোন চ্যাপ্টার আসবে, কোন কোন চ্যাপ্টার যেগুলো চ্যাপ্টার চ্যাপ্টার আসবে সেগুলোর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু আমরা দেখে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দাও, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Also do join our WhatsApp channel to get regular study updates, subscribe to our YouTube channel to get our regular updates, follow us on Instagram, যেখানে আমরা কিন্তু রিলসের মাধ্যমে তোমাদেরকে খুব সোজা করে চ্যাপ্টারগুলো তোমাদেরকে বা তোমাদের সাজেশন রিলেটেড তোমাদের আমরা কিন্তু রিলস ছাড়তে থাকি। চলো until then see you in the next reels, good luck, ফাটিয়ে পড়াশোনা করো।